বাংলাদেশে আউটসোর্সিং এর নামে কাজে আছে, খাতায় আছে, ন্যায্য মজুরিতে নাই, এই রকম শ্রমিকের সংখ্যা ছয় লক্ষ। বাংলাদেশে আরো বেশি। এই বাংলাদেশের বস্তিতে যে মাটা বসে থাকেন, সেও ওখানে বসে হয় কাঁথা সেলাই করেন, না হলে মুড়ি ভাজেন, না হলে ঝাড়ু তৈরি করেন, তিনিও তো কোনো একটা কাজ করেন। আমাদের বাংলাদেশের মায়েরা কখনো বসে থাকে না, তারা কাজ করে। কাজ করেন, মজুরি পান না, শ্রমিক হিসেবে স্বীকৃতি পান না, কিন্তু তারা তো শ্রম দেয়। এমনি করে বাংলাদেশের শ্রমজীবী মানুষের সংখ্যা যা আছে আর সরকারের কাগজে যা লেখা আছে, দুটোর মধ্যে একটা ফারাক আছে। তারপরে কাগজে যা লিখেছে তার মধ্যে আমরা দেখি প্রায় পৌনে তিন কোটি শ্রমিক কাজ করে গ্রামে, কৃষি কাজ করে, যারা পরিশ্রম করে বলে আমরা ভাত খেতে পাই। বাংলাদেশের সত্তর লক্ষ শ্রমিক পরিবহন খাতে আছে, যারা পরিশ্রম করে বলে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মানুষ যাতায়াত, পণ্য পরিবহন হতে পারে। বাংলাদেশের চল্লিশ লক্ষ শ্রমিক গার্মেন্টস শ্রমিক, যারা কাজ করে বলে আমাদের গায়ের পোশাক তৈরি হয়, বিদেশে রপ্তানি করে বিদেশি মুদ্রা আসে। বাংলাদেশের চল্লিশ লক্ষের মতো আছে নির্মাণ শ্রমিক, যাদের হাতের ছোঁয়ায় এত বড় বড় অবকাঠামো নির্মিত হয়। বাংলাদেশের স্টিল এবং রিরোলিং মিলের কাজের সঙ্গে যুক্ত আছে প্রায় চার লক্ষ শ্রমিক। বাংলাদেশের গৃহকর্মী হিসাবে নিযুক্ত আছে বিশ লক্ষ শ্রমিক। বাংলাদেশের রিক্সা, ইজি বাইক, এই সমস্ত ব্যাটারি চালিত যানবাহন, সেই সমস্ত চালায় প্রায় পঁয়তাল্লিশ লক্ষ শ্রমিক। বাংলাদেশে আউটসোর্সিং এর নামে কাজে আছে, খাতায় আছে, ন্যায্য মজুরিতে নাই, এই রকম শ্রমিকের সংখ্যা ছয় লক্ষ। বাংলাদেশে এমনি করে যদি হিসাব করি, সমস্ত ক্ষেত্রে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে। এই ঢাকা শহরে পঞ্চাশ হাজারের উপরে এরকম ছোট বড় চায়ের দোকান আছে, সারাদিন ধরে চা বিক্রি করে। এইখানেও গড়ে দুইজন করে শ্রমিক থাকলে প্রায় এক লক্ষ শ্রমিক ঢাকা শহরে আমাদেরকে চা খাওয়ায়। ঢাকা শহরে এই যে হোটেল রেস্টুরেন্ট, সারা দেশে হোটেল রেস্টুরেন্টের শ্রমিকের সংখ্যা প্রায় পনেরো লক্ষ। সারা বাংলাদেশের দোকান কর্মচারীদের সংখ্যা প্রায় বিশ লক্ষ। এমনি করে যেখানেই যাবেন শ্রমিক ছাড়া বাংলাদেশ চলে না, কিন্তু শ্রমিকদের শোষণ না করলেও ওই বাংলাদেশের রাষ্ট্রের সম্পদ বাড়ে না। ফলে শ্রমিকরা দেয় সম্পদ, শোষণ করে মালিকেরা। এই বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে, তার আগের একটা ইতিহাস আছে, স্বাধীনতার পরের একটা ইতিহাস আছে।
স্বাধীনতার আগে আমরা লড়াই করেছিলাম স্বাধীন হব বলে। উনসত্তর সালে একটা গণ অভ্যুত্থান হয়েছিল। সেই গণ অভ্যুত্থানের সময় শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছিল। সেই সময় বাংলা সিনেমা যেগুলো হতো, সেই সিনেমাতেও শ্রমিকের কথা, কৃষকের কথা থাকতো। আপনারা জানেন সেই সময় একটা বিখ্যাত গান ছিল, রিক্সাওয়ালা বলে কারে তুমি আজ ঘৃণা করো, মুটে মুটে মজুর বলে হেলা করো, কিষান শ্রমিক বলে হেলা করো। তার মানে তুমি রিক্সাওয়ালাকে অবহেলা করছো, মুটে মজুরকে অবহেলা করছো, কৃষাণ এবং শ্রমিককে অবহেলা করছো। এই অবহেলা আমরা সহ্য করব না। ফলে উনসত্তরের গণ অভ্যুত্থানের মধ্য থেকে যে চেতনা গড়ে উঠেছিল, সেই সময় যে সিনেমা তৈরি হয়েছিল জীবন থেকে নেয়া, আমরা দেখেছি জীবন থেকে নিংড়ে নেওয়া সেই শক্তি, সেই শক্তিতে উনসত্তরের গণঅভ্যুত্থানের পরে মুক্তিযুদ্ধ হয়েছিল। কিন্তু জীবন থেকে আমরা রক্ত দিলাম, আমরা জীবন দিলাম, কিন্তু জীবন থেকে নিংড়ে নিল আমাদের সমস্ত সম্পদ ওই মালিকেরা। দেশ স্বাধীন হওয়ার সময় আমাদের বাংলাদেশের জিডিপি ছিল নয় বিলিয়ন ডলার। এক বিলিয়ন ডলার মানে বাংলাদেশের এখনকার টাকায় বারো হাজার কোটি টাকা। যখন দেশটা স্বাধীন হয় তখন আমাদের জিডিপি ছিল নয় বিলিয়ন ডলার। এখন আমাদের জিডিপি হয়েছে চারশো পঞ্চাশ বিলিয়ন ডলার। তার মানে স্বাধীনতার পরে এই বাহান্ন বছরে দেশের জিডিপি মোট আয় পঞ্চাশ গুণ বেড়েছে। এইখানে যাদের বয়স পঞ্চাশ বছরের বেশি, যাদের বয়স ষাট বছর, তারা একটু বলুন তো, স্বাধীনতার আগে আপনারা যা আয় করতেন, আপনাদের আয় তার চেয়ে কি পঞ্চাশ গুণ বেড়েছে? আপনাদের খাবারের পরিমাণ কি পঞ্চাশ গুণ বেড়েছে? আপনাদের পোশাক পরিচ্ছদ কেনার ক্ষমতা কি পঞ্চাশ গুণ বেড়েছে? দেশের তো আয় তো পঞ্চাশ গুণ বেড়ে গেল। স্বাধীনতার সময় দেশে লোক ছিল সাড়ে সাত কোটি, খাদ্য উৎপাদন হতো এক কোটি দশ লক্ষ টন। এখন দেশের লোক লোক সংখ্যা হয়েছে আঠারো কোটি। খাদ্য উৎপাদন হয় সব মিলিয়ে চাল, গম, ভুট্টা সব মিলিয়ে খাদ্য উৎপাদন ধরলে সেটার উৎপাদন দাঁড়ায় সাড়ে চার কোটি টন। তাহলে এক কোটি দশ লক্ষ টন থেকে সাড়ে চার কোটি টন, খাদ্য উৎপাদন চার গুণ বাড়ল, মানুষ বাড়ল দুই গুণ, খাদ্য উৎপাদন বাড়ল চার গুণ। মানে মানুষ আগে যা খেত তার চেয়ে তো এখন দ্বিগুণ খাওয়া দরকার। সেই খাবার কি আমাদের মানুষ খেতে পায়? বাংলাদেশের সরকার হিসেব দিয়ে বলেছে, বাংলাদেশে প্রতি বছর উনআশি লক্ষ টন মাংস উৎপাদন হয়। মুরগির মাংস, হাঁসের মাংস, গরুর মাংস, ছাগলের মাংস, ভেড়ার মাংস মিলে উনআশি লক্ষ টন মাংস উৎপাদন হয়। সেই মাংস উৎপাদন হলে এখানে আমরা আমরা বসে আছি, প্রত্যেক দিন গড়ে আমাদের প্রত্যেকের মাথা পিছু একশো পঁচিশ গ্রাম করে মাংস পড়ার কথা। মাথায় মাংস আছে কিন্তু পেটের মধ্যে মাংস নাই।
কারণ মাংস কিনতে তো টাকা লাগে। এই বাংলাদেশে পঞ্চাল্লিশ লক্ষ টন মাছ উৎপাদন হয়। দেশের মানুষকে মানুষকে মাছ দিয়ে ভাগ করলে প্রত্যেক মানুষের দৈনিক সত্তর গ্রাম করে মাছ খাওয়ার কথা। মাছের মধ্যে আমাদের এখন অনেকে বলে, আগে বলতাম জাতীয় মাছ ইলিশ, এখন আমরা বলি জাতীয় মাছ হয়ে গেছে পাঙ্গাস। ওই পাঙ্গাসটাও দুইশো টাকার নিচে পাওয়া যায় না। একজন শ্রমিক যদি সারাদিন কাজ করে পাঁচশো টাকা পায়, পাঁচশো টাকার পরে এক কেজি পাঙ্গাস মাছ যদি দুইশো টাকা দিয়ে কেনে, বাকি সে কি করবে? পাঙ্গাস আর বাতাস এই খেয়ে কি মানুষ বাঁচবে? ফলে পাঙ্গাস মাছও প্রতিদিন কিনতে পারে না। পাঙ্গাস মাছ তাকিয়ে থাকে, শ্রমিকরাও তাকিয়ে থাকে, কিন্তু কেউ আর কারো কাছে আসতে পারে না, কারণ পকেটে টাকা নাই। ফলে আমাদের উৎপাদন বাড়ছে, রপ্তানি বাড়ছে, জিডিপি বাড়ছে, মাথাপিছু আয় বাড়ছে, আর সাথে সাথে শ্রমিকদের জীবনে বঞ্চনা এবং দুঃখটাও বাড়ছে। আমরা বলি এর একটা কারণ আছে। এর কারণ হল শোষণ। আমরা যে উৎপাদন করি, আর একদল মানুষ সেটাকে শোষণ করে নিয়ে যায়, যে কারণে আমি উৎপাদন করেও তার ভাগ পাই না। উৎপাদন বাড়ে, কিন্তু বন্টনটা ঠিক মতো হয় না। বন্টন ঠিক হয় না বলে একদল মানুষ উৎপাদন করেও খেতে পায় না, আর একদল মানুষ উৎপাদন না করেও এত খাবার যে তারা খেয়ে শেষ করতে পারে না। এই বৈষম্যের জন্য তো বাংলাদেশ স্বাধীন হয় নাই। আমরা সেই বৈষম্যের বাংলাদেশ চাই নাই। যে কারণে আমরা বলেছিলাম, আমাদের সামনে কয়েকটা কথা বলে, এই কথাগুলোকে মিথ্যা প্রমাণ করে দিয়ে বাংলাদেশের শ্রমজীবী মানুষের রাজপথে লড়াই করে। আমাদের এখানে একটা কথা বলে, আইনের দৃষ্টিতে সবাই সমান। আমরা বলি এর চেয়ে বড় মিথ্যা কথা আর নাই। আইনের দৃষ্টিতে সবাই সমান নয়। যার পকেটে টাকা আছে আইন তার কাছে একটা কাগজ, আর যার পকেটে টাকা নাই আইন তার কাছে একটা জমের মতো। ফলে আইনের দৃষ্টিতে সবাই সমান নয়, সবাই বিচার পাওয়ার অধিকার রাখে। এই কথাটাও একটা নির্জলা মিথ্যা কথা। আমাদের সামনে হাইকোর্ট আছে, আমাদের শ্রমিকদের বিরুদ্ধে যদি মামলা হয়, কয়জন শ্রমিক হাইকোর্টে গিয়ে মামলা করতে পারবে? হাইকোর্টের বারান্দায় গিয়ে উঠতে গেলেও পঞ্চাশ হাজার টাকা লাগবে। ফলে হাইকোর্ট আছে, কিন্তু ওই হাইকোর্টের শ্রমিকরা যেতে পারবে না। ওই হাইকোর্টের মামি মালিক গিয়ে একদিকে সে শ্রমিক ঠকাবে, তারপরে শ্রমিকের বিরুদ্ধে মামলা করবে, এবং সেই মামলা হাইকোর্টে গিয়ে ওই মামলায় শ্রমিক লড়তে পারবে না। আইনের নামে শ্রমিকদের উপরেই শাস্তির খড়গ নেমে আসবে। ফলে আইনের দৃষ্টিতেও সবাই সমান নয়, সবাই সমান বিচারও পেতে পারে না। আর একটা কথা আছে, পুলিশ জনগণের সেবক।
পুলিশ জনগণের সেবক, সেই জনগণের যে জনগণের যে জনগণের বিরাট বড় গাড়ি আছে, বিরাট বড় বাড়ি আছে, যার মানিব্যাগ ভর্তি টাকা আছে, থানায় গেলে পুলিশ তাকে স্যার বলে সালাম দেয়। আর যে শ্রমিকের পেটে ভাত নাই, যে শ্রমিক বেতন পায় নাই, যে শ্রমিকের মজুরি কেড়ে নিয়েছে, যে শ্রমিককে দিনের পর দিন ঘুরায়, সেই শ্রমিক যদি থানার বারান্দা যায় তখন তাকে শালা বলে তাড়িয়ে দেয়। একজনকে স্যার বলে, আরেকজনকে শালা বলে। পুলিশ সবাইকে একরকম সেবা করে না, বলে পুলিশ সবার সেবক নয়। অথচ এই দেশে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় পাঠায় শ্রমিকেরা, শ্রম এবং ঘাম দিয়ে সম্পদ তৈরি করে শ্রমিকেরা, দেশের অবকাঠামো তৈরি করে শ্রমিকেরা, শিক্ষা প্রতিষ্ঠানের বিল্ডিং তৈরি করে শ্রমিকেরা, বছরের শুরুতে নতুন বই, সেই নতুন বই ছাপানো বাধাই করার কাজ করে শ্রমিকেরা, রিক্সা, ভ্যান, ইজি বাইকে করে সাধারণ মানুষের পণ্য পরিবহনের কাজ করে শ্রমিকেরা, নির্মাণ শ্রমিকরা ভবন বানায়, পরিবহন শ্রমিকরা মানুষের যাতায়াতের ব্যবস্থা করে, চিকিৎসা খাতের শ্রমিকরা সেবা দেয়, কৃষি খাতের শ্রমিকরা উৎপাদন করে এবং টেলিকমিউনিকেশন খাতের শ্রমিকেরা এখন নানা ধরনের আধুনিক প্রযুক্তির সেবা দেয়। কিন্তু তাদের জীবনকে সুন্দর করার মতো আইন নাই, তাদের জীবনকে সহজ করবার মতন ব্যবস্থা নাই, তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য সরকারের কোনো নজর নাই। আমরা এই জন্য বলেছিলাম এই দেশটা আমাদের হলো না, দেশটা আমরা সবাই মিলে স্বাধীন করলাম, কিন্তু দেশটা আমাদের হলো না, দেশটা হয়ে গেল মালিকদের। ফলে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের প্রতিষ্ঠার পর থেকে শ্রমিকের ঘামে তৈরি করা দেশ, মালিকের শোষণ এবং লুণ্ঠনের দেশ, এইভাবে যে একটা দেশকে দুই ভাগে ভাগ করা করা হয়েছে, একদিকে শ্রমজীবী মানুষ আর একদিকে মালিক। এই এক দেশে দুই জাত, এক দেশে দুই ভাগ, এক দেশে দুই শ্রেণী, এর বিরুদ্ধে আমরা লড়াই করে শ্রমজীবী মানুষের পক্ষে দাঁড়াবার জন্য আমরা আমাদের সংগঠনটাকে গড়ে তুলেছি। আমাদের সংগঠনের শ্রমিকদের বুক কাঁদে, বুকে কান্না জমা হয়, আমাদের শ্রমিকদের মনের ভিতর কষ্ট থাকে। যখন দেখে একজন দরিদ্র মানুষ খেতে পায় না, তখন সে ভাবে আমিও তো একজন দরিদ্র মানুষ। যখন সে দেখে একজন মানুষ ফুটপাতে ঘুমায়, তখন সে ভাবে আহারে, সেও তো আমার মতো একজন দরিদ্র মানুষ।
বড় লোকদের কাছে গরিবরা হচ্ছে উপদ্রব। ওই গরিবরা থাকলে শহরের সৌন্দর্য থাকে না। আর শ্রমজীবী মানুষের কাছে গরিবরা হচ্ছে তাদের ভাই। আমরা সবাই মিলে এই দেশটাকে গড়তে চাই। ফলে এই গরিব মানুষের পাশে শ্রমজীবী আর শ্রমজীবীদের পাশে গরিব মানুষ, এমনি করে লড়াই করবার জন্য আমরা বলেছিলাম আমাদের লড়াইটা হবে সবাইকে ঐক্যবদ্ধ করবার জন্য। বাংলাদেশের শ্রমিক এবং সারা দুনিয়ার শ্রমিক, সকল শ্রমিকের ঐক্যবদ্ধ লড়াই আমরা গড়ে তুলতে চেয়েছিলাম। আমাদের শ্রমিকদের শ্রম আছে, কিন্তু শ্রমিকদের স্বীকৃতি নাই। এই যে মাইকটাতে আমরা কথা বলছি, এই মাইকটা তৈরি হয়েছে কোনো না কোনো শ্রমিকের শ্রমে, কিন্তু আমি কি কখনো স্বীকৃতি দেই কোন শ্রমিকের? আমি বলি এই মাইক আমি কিনে এনেছি। কি দিয়ে কিনে এনেছি? আমি টাকা দিয়ে কিনে এনেছি। কিন্তু একবারও কি আমরা বলি এই মাইক তৈরি করার পিছনে শ্রমিকের শ্রম যুক্ত হয়ে আছে? আমি যে পোশাক পরি, আমরা বলি এই পোশাক কিনে এনেছি। কি দিয়ে কিনেছি? টাকা দিয়ে কিনেছি। আমরা কখন কি বলি এই পোশাক তৈরি করতে গিয়ে আমার শ্রমিকের শ্রম জড়িয়ে আছে? মানুষ যেমন ব্যাংকে টাকা জমায়, সেই টাকা থেকে ইন্টারেস্ট পায়, শ্রমিক তেমনি তার শ্রম জমায় উৎপাদনের মধ্যে। শ্রমিকের শ্রম জমা হয়ে থাকে উৎপাদনের মধ্যে, শ্রমিকের শ্রম জমা হয়ে থাকে কাপড়ের মধ্যে, শ্রমিকের শ্রম জমা হয়ে থাকে খাদ্যের মধ্যে, শ্রমিকের শ্রম জমা হয়ে আছে এই কাঠের মধ্যে। এই গাছটা স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে পচে নষ্ট হয়ে যেতে পারত। শ্রমিকের হাত এখানে এসেছে বলে এই কাঠ গাছকে কেটে কাঠ বানিয়ে কাঠ থেকে টেবিল বানিয়েছে বলে এর বাজারে একটা দাম হয়েছে। চা গাছের পাতা ওই পাতা থেকে গাছ থেকেই ঝরে পড়েছে, কিন্তু সেই চা পাতা তুলে সেটাকে চা বানিয়ে তার নির্যাস যখন তৈরি করে, কতজন শ্রমিকের হাত সেখানে লেগেছে। চা বাগানের নারী শ্রমিক, চা পাতা সেখানে যে প্রসেস করা হয় সেখানকার শ্রমিক, ওইটা যেখানে প্যাকেজিং করা হয় সেখানে শ্রমিক, পরিবহনের শ্রমিক, এবং তারপরে এই যে চা বানাচ্ছে যে শ্রমিক, এত মানুষের হাত ঘুরে সেই জিনিস আমার সামনে এসেছে। ফলে আমি যা খাই, আমি যা পড়ি, সমস্ত কিছুর সঙ্গে শ্রমজীবী মানুষের শ্রম যুক্ত হয়ে আছে। আমাদেরকে শেখানো হয় শ্রমের মর্যাদা প্রতিষ্ঠা করতে হবে। একদিকে বলে শ্রমের মর্যাদা, আর একদিকে আছে শ্রমিকের অপমান। ওরা শ্রমের মর্যাদা প্রতিষ্ঠা করার কথা বলে, কিন্তু আসলে লুটপাটকারীদের মর্যাদা প্রতিষ্ঠা করেছে। আমরা এই শ্রমের মর্যাদা প্রতিষ্ঠা করার সংগ্রামটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। সে কারণেই সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট আত্মপ্রকাশের পর থেকে বলেছিল, এই সমাজের সম্পদ সৃষ্টির যেমন নিয়ম আছে, সম্পদ লুট করারও নিয়ম আছে। এই সমাজে ধনী হওয়ার যেমন নিয়ম আছে, এই সমাজের গরিব হওয়ারও নিয়ম আছে। কোনটাই কপালের লিখন নয়। কপালের লিখনের কারণে আমি গরিব হয়েছি তা নয়, আমাকে শোষণ করেছে বলে আমি গরিব হয়েছি। কপালের লিখনের কারণে সে বড়লোক হয়েছে না, কপালের লিখন নয়, শোষণ করেছে বলে বড়লোক হয়েছে। শোষণ করার তো দুইটা চিত্র চোখের সামনে দেখছি। বাংলাদেশ থেকে প্রতি বছর দশ লক্ষ শ্রমিক যায় বিদেশে। দশ লক্ষ শ্রমিককে পাঠানোর জন্য বাংলাদেশের ষোলোশো রিক্রুটিং এজেন্সি আছে। ওই শ্রমিকরা বিদেশে গিয়ে কাজ করে আর রিক্রুটিং এজেন্সির মুনাফা বাড়ে। বাংলাদেশের নয় লক্ষ ছয় লক্ষ আউটসোর্সিং কর্মচারী আছে, তাদেরকে নিয়োগ করবার জন্য তেরোশো রিক্রুটিং এজেন্সি আছে। তাহলে আউটসোর্সিং কর্মচারীরা কাজ করে আর তেরোশো কোম্পানির মুনাফা বাড়ে। ফলে মুনাফা করে যারা, তারও যেমন একটা নিয়ম আছে, শোষিত হওয়ার একটা নিয়ম আছে। এই শোষিত হওয়ার নিয়মটা আমাদের সামনে দেখিয়ে দিয়েছিলেন কার্ল মার্কস। তিনি দেখিয়েছিলেন যে শ্রম দেওয়ার মধ্য দিয়ে সম্পদ তৈরি হয় আর শ্রমিককে শোষণ করার মধ্য দিয়ে মুনাফা তৈরি হয়। ফলে শ্রমিক তার সম্পদের মালিক, শ্রমিকের সম্পদ হচ্ছে শ্রম, আর মালিক হচ্ছে মুনাফার মালিক। কিন্তু শ্রমিককে শোষণ না করলে মালিকের মুনাফা হয় না। ফলে শ্রমিক যদি শোষণ থেকে মুক্তি পেতে চায়, তাহলে এই মালিকানা ব্যবস্থার বিরুদ্ধে তাকে লড়াই করতে হবে। মালিকরা তাকিয়ে থাকে আমাদের শরীরের দিকে। কোরবানির হাটে গরুর দিকে যেমন তাকিয়ে থাকে গরুটার স্বাস্থ্য ভালো কিনা, মালিকরাও তাকিয়ে থাকে শ্রমিকদের দিকে, এ বেশি খাটতে পারবে কিনা। যদি খাটার সময় শেষ হয়ে যায় তখন তাকে তাড়িয়ে দেয়। আর তাকিয়ে থাকে আমাদের মা বোনদের দিকে যে এরা তো সন্তান ধারণ করবে, দুই দিন পরে একে শোষণ করেছি, এরপরে সন্তানকেও আমি শোষণ করব। এমনি করে আমাদের মায়েরা দুনিয়াতে নানাবিধ দুঃখ তারা কষ্ট সহ্য করে, কারখানায় কষ্ট সহ্য করে, সংসারে কষ্ট সহ্য করে, সন্তান লালন পালন করতে গিয়ে কষ্ট সহ্য করে, এবং সেই সন্তানকে আবার মালিকরা যখন শোষণ করে তখনও মায়েরা কষ্ট সহ্য করে। ফলে আমরা বলেছিলাম, যদি মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করতে হয়, যদি মানুষের সম্মান প্রতিষ্ঠা করতে হয়, যদি মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হয়, তাহলে শোষণমূলক ব্যবস্থাটাকে উচ্ছেদ করতে হবে। আমরা এই কারণে বলেছিলাম যে এই যে আইন, যে আইন শ্রমিককে শোষণ করে সেই আইন অন্যায় আইন, সেই আইন অগণতান্ত্রিক আইন, সেই আইন বাতিল করতে হবে।
আমরা বলেছিলাম শ্রমিকরা কাজ করলে তাকে যেমন ন্যায্য মজুরি দিতে হবে, শ্রমিকরা যে কাজ করে সেই শ্রমিকের তার ন্যায্য মজুরির সঙ্গে সঙ্গে তার কারখানায় দুর্ঘটনায় আহত হলে, নিহত হলে তার ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। আমরা বলেছিলাম শ্রমিকদের চিকিৎসার দায়িত্বটা কে নেবে? তার এমন মজুরি, সেই মজুরিতে ভাতের টাকা জোটে না, জোটে না, ওষুধ কিনবে কিভাবে? ফলে অসুস্থতা শ্রমিকদের নিত্য সঙ্গী। ফলে শ্রমিকদের চিকিৎসার দায়িত্ব সমাজ এবং রাষ্ট্রকে নিতে হবে। শ্রমিকের যে সন্তান ভবিষ্যতে শ্রমজীবী হয়ে গড়ে উঠবে, সেই সন্তানের শিক্ষার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। আমরা বলেছিলাম শ্রমিকরা শ্রম দিতে গিয়ে বৃদ্ধ হয়ে যায়, এই বুড়ো বয়সে কাজের হাত কি ভিক্ষার হাতে পরিণত হবে? সেই বৃদ্ধ বয়সে এই শ্রমিক কি অসহায় চোখে তাকিয়ে থাকবে যে তার সন্তান কখন তাকে দুটো খেতে দেবে, কিংবা কখন কেউ তাকে খেতে দেবে? যে মানুষ যৌবনে এত পরিশ্রম করেছে, সেই মানুষ বৃদ্ধ বয়সে কেন অসহায় হয়ে তাকিয়ে থাকবে? তার দায়িত্ব কি রাষ্ট্র এবং সমাজ নেবে না? এই কথাগুলো আমরা আমাদের ব্যানারে লিখেছি, এই কথাগুলো আমরা স্লোগানে তুলেছি এবং এই কথাগুলো নিয়ে আমরা আন্দোলনের রাজপথে আছি। এবং এই আন্দোলনের রাজপথে থাকতে গিয়ে আমরা বলেছিলাম কোন শ্রমিককে তার ন্যায়সঙ্গত অধিকার থেকে বঞ্চনা বঞ্চিত করা যাবে না। প্রত্যেক শ্রমিকের যেমন নিয়োগপত্র, পরিচয়পত্র থাকতে হবে, হালকা যানবাহনের চালক, লক্ষ লক্ষ হালকা যানবাহনের চালক, তাদের না আছে নিয়োগপত্র, না আছে পরিচয়পত্র। তার কাজ আছে কিন্তু তার পরিচয় নাই। এই যে তাহলে নিয়োগপত্র লাগবে, পরিচয়পত্র লাগবে, তার সঙ্গে সঙ্গে আইনসঙ্গত অধিকার লাগবে, তাদের ঐক্যবদ্ধ হওয়ার অধিকার লাগবে, দাবি উত্থাপন করার অধিকার থাকতে হবে, দাবি আদায় করার পদ্ধতি থাকতে হবে। এটাকে আমরা বলছি শ্রম আইনের মধ্যে তার শ্রম আইনের অধিকার। কিন্তু আমাদের শ্রম আইনের তিনশো চুয়ান্নটা ধারার মধ্যে আমরা অপ্রতিষ্ঠানিক খাতের প্রায় ছয় কোটি মানুষ অপ্রতিষ্ঠানিক খাতে তারা যুক্ত, তাদের শ্রম আইনে কোনো অধিকার নাই। আমরা বলেছিলাম ছয় কোটি মানুষের অধিকার বাদ দিয়ে কোন শ্রম আইন কি গণতান্ত্রিক শ্রম আইন হতে পারে? আমরা বলি পারে না। আমরা বলেছি যে যে শ্রমিক তার শ্রম দিয়ে সম্পদ তৈরি করে, সেই সম্পদের উপর তার যদি মালিকানা না থাকে, তাহলে রাষ্ট্র কি নিজেকে গণতান্ত্রিক দাবি করতে পারে? শ্রমিকের ভোট নেওয়ার নানা ধরনের কায়দা কানুন আছে, কিন্তু যে শ্রমিক ভোট দেয় সেই শ্রমিককে সুরক্ষা দেওয়ার দায়িত্ব যদি পালন না করে, এটা তো ভোটের নামে একটা প্রতারণা হয়। আমরা বলেছিলাম রাষ্ট্র কি এই দায় এড়াতে পারে? আমরা দেখলাম একের পর এক আন্দোলন হয়, শ্রমিকরা সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। সর্বশেষ দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান, হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমজীবী মানুষ যদি অভ্যুত্থানে যুক্ত না হতো, আপনি খেয়াল করে দেখুন তো, যখন গণভবন ঘেরাও হচ্ছে, হাজার হাজার মানুষ ঘেরাও করছে, এই মানুষের মধ্যে ছাত্র বেশি ছিল না শ্রমিক বেশি ছিল? রাস্তায় যখন পুলিশ ব্যারিকেড দিয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যখন ব্যারিকেড ভেঙে এগিয়ে যাচ্ছে, সেই ব্যারিকেড ভাঙার আন্দোলনে ছাত্রের সঙ্গে শ্রমিকরা কি ছিল না? তাহলে আজকে যখন অভ্যুত্থান হয়ে গেল, অভ্যুত্থানের পরে অভ্যুত্থানের পরে পাঁচ মাস হয়ে গেল, এখন পর্যন্ত ওই অভ্যুত্থানে নিহত শ্রমিকদের ক্ষতিপূরণ, আহত শ্রমিকদের চিকিৎসা, এগুলোর কোনো ব্যবস্থা ঠিক মতো করা হলো না কেন? কেন তাদের স্বীকৃতিটা এলো না? এখান থেকে বোঝা যায় রাষ্ট্র কার দিকে নজর দেয়, কাকে সে আপন ভাবে, কাকে সে দূরে ঠেলে দেয়। আপনারা দেখেছেন শেখ হাসিনার শাসনামলেও গার্মেন্টসে লুণ্ঠন হয়েছে, শেখ হাসিনার শাসনামলেও ওই ওষুধ কারখানায় লুটপাট হয়েছে, শেখ হাসিনার শাসনামলেও নির্মাণ খাতে লুটপাট হয়েছে, শেখ হাসিনার শাসনামলেও আউটসোর্সিং লুটের সম্মুখীন হয়েছে, শেখ হাসিনার শাসনামলেও প্রবাসী শ্রমিকরা নানাভাবে বঞ্চিত হয়েছে। পাঁচ মাস পেরিয়ে গেল, বঞ্চনার জায়গাগুলো বন্ধ হলো না কেন? এই দাবিটা, এই প্রশ্নটা আমি উত্থাপন করতে চাই। ন্যায্য মজুরির দাবিতে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছে উনিশশো উনিশশো দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে। আর অভ্যুত্থানের পরেও বকেয়া মজুরি চাইতে গিয়ে আবার আমাদের শ্রমিকদেরকে জীবন দিতে হলো। শেখ হাসিনার শাসনামলেও আউটসোর্সিং শ্রমিকদেরকে রাজপথে আন্দোলন করতে হয়েছে। শেখ হাসিনা চলে যাওয়ার পরেও রাজপথে তাদেরকে আন্দোলন করতে হচ্ছে। ফলে আমাদের জায়গাটা আমাদের পরিষ্কার করে বুঝতে হবে, সরকার যায় সরকার আসে, কিন্তু যে নিয়মে শ্রমিক শোষিত হয় সেই নিয়ম যদি না পাল্টায়, সরকার পাল্টালে শ্রমিকের ভাগ্য পাল্টাবে না। ফলে আমাদের লড়াইটা লড়তেই হবে। আমরা যে কারণে বলেছিলাম, আমরা যেমন পরিশ্রম করে আমাদের জীবিকা অর্জন করি, তেমনি আন্দোলন করে আমাদের অধিকার আদায় করি। আমরা যেমন ভিক্ষা করে জীবিকা নির্বাহ করি না, তেমনি দয়া দিয়েও আমাদের অধিকার পেতে পারি না। দয়া এবং অধিকার একসঙ্গে যায় না। আন্দোলনের মাধ্যমে আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট সেই আন্দোলনের পথেই সকল মানুষকে আহ্বান জানায়। আমরা হিসাব করে দেখিয়েছিলাম এই বাংলাদেশের শ্রমজীবী মানুষ কিভাবে দেয় আর শ্রমজীবী মানুষ কিভাবে বঞ্চিত হয়। কয়েকদিন আগে একটা গবেষণা রিপোর্ট বেরিয়েছে, বাংলাদেশের একশো খাতের শ্রমজীবী মানুষ, তাদের কোনো মজুরি বোর্ড নাই। তারা কাজ করে, কিন্তু তাদের জন্য সরকার কোনো মজুরি বোর্ড করে নাই। বাংলাদেশে কয়েকদিন আগে দেখেন ভ্যাটের একটা নতুন আওতা সম্প্রসারিত করা হলো।
ভ্যাটের আওতা বাড়িয়ে সাড়ে বারো হাজার কোটি টাকা নতুন করে ভ্যাট আরো বাড়তি নেওয়া হবে। এই ভ্যাট দেবে কে? এই ভ্যাট দেবে তো আমার শ্রমজীবী মানুষ। সে এক কেজি চিনি কিনতে ভ্যাট দেয়, এক কেজি আপেল যদি কিনতে চায়, খুব শখ হয়েছে তার, ছেলে মেয়েরা অনেকদিন আপেল খেতে চায়, এক কেজি আপেল নিয়ে যাবে। এক কেজি আপেল কিনতে গিয়ে একশো ছয় টাকা ট্যাক্স দেয়। এক কেজি কমলা লেবু কিনতে গিয়ে একশো ছয় টাকা ট্যাক্স দেয়। এক কেজি চিনি কিনতে গেলে বিয়াল্লিশ টাকা ট্যাক্স দেয়। এক লিটার সয়াবিন তেল কিনতে গেলে চৌত্রিশ টাকা ট্যাক্স দেয়। আর গ্রামের কৃষক এক কেজি এক লিটার কেরোসিন তেল কিনতে গেলে উনত্রিশ টাকা ট্যাক্স দেয়। আমরা কোনো কিছুই বিনা পয়সায় নেই না, আমাদের সমস্ত কিছুর উপর সরকার ট্যাক্স নেয়, মালিক মুনাফা নেয়, আমরা শুধু হারাই। আমরা আমাদের শ্রমশক্তি হারাই, আমাদের শরীরের শক্তি হারাই, আমার ভবিষ্যতের স্বপ্ন হারাই। সমাজতান্ত্রিক শ্রমিক বলছে, এই যে হারানোর বেদনা থেকে শ্রমজীবী মানুষকে যদি মুক্তি দিতে হয়, আন্দোলনের পথে তাদেরকে টেনে আনতে হবে। আমরা সেই আন্দোলনের পথে আপনাদেরকে ডাকতে চাই। গত তেতাল্লিশ বছর ধরে ন্যায্য মজুরির আন্দোলন করছি, গত তেতাল্লিশ বছর ধরে মর্যাদার লড়াই করছি, গত তেতাল্লিশ বছর ধরে আমরা কর্মক্ষেত্রে নিহত আহতদের ক্ষতিপূরণের জন্য লড়াই করছি, গত তেতাল্লিশ বছর ধরে আমরা শ্রমিকদের জন্য রেশন, আবাসন, পেনশন এবং চিকিৎসার দাবিতে আন্দোলন করছি। এই লড়াই আরো অনেক দিন আমাদের করতে হবে। উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থান হয়েছিল। অভ্যুত্থানের পরে আমরা দেখলাম শাহাবুদ্দিন সাহেব তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হলেন। প্রথম গুলি চলল শ্রমিকদের বুকের উপরে। এবারও গণঅভ্যুত্থান হলো। গণঅভ্যুত্থানের পরে ইউনূস সাহেব অন্তর্বর্তী সরকারের প্রধান হলেন। প্রথম গুলি চলল শ্রমিকের বুকের উপরে। ফলে অভ্যুত্থান হয়, শ্রমিকের বুক নিরাপদ থাকে না, শ্রমিকের পেট সেটা পূর্ণ হয় না। পেটের দাবিতে আন্দোলন করতে গেলে বুকের রক্ত ঝরাতে হয়। ফলে এখান থেকে আপনাদের পরিষ্কার এই বার্তাটা আমরা দিতে চাই, আমাদের লড়াই শেষ হয় নাই, আমাদের লড়াই চলছে। যতদিন অন্যায় শোষণ থাকবে ততদিন আমাদের লড়াই চলবে। যতদিন অন্যায়ের বিরুদ্ধে লড়াই চলবে ততদিন সেই লড়াই সামনের কাতারে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট লড়বে। আগামী দিনের সেই লড়াইয়ে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই লড়াইয়ের মধ্য দিয়ে আমরা আমাদের ভবিষ্যৎ তৈরি করব। দয়া বা করুণা নয়, আন্দোলনের পথে অধিকার আদায় করব। কারো কাছে ভিক্ষা নেওয়া নয়, আমাদের মর্যাদাপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়াই করব। সেই মজুরি, মর্যাদা এবং সম্মানজনক জীবনযাপনের জন্য।